আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি নষ্ট এলইডি লাইট কিভাবে ঠিক করতে পারবেন। মূলত যে এলইডি লাইটগুলো আলো একবার বন্ধ হয়, একবার জ্বলে, একবার বন্ধ হয়, একবার জ্বলে, এরকম অবস্থায় থাকলে এই এলইডি লাইটগুলো কিভাবে সারতে পারবেন অতি সহজেই এই ভিডিওটিতে তা দেখানো হয়েছে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখতে পারলেন বন্ধুরা, এই এলইডি লাইটটি একবার বন্ধ হলো, একবার জ্বললো, অর্থাৎ এক ধাঁচে জ্বলে থাকছে না। এই লাইটটি আমরা কিভাবে সারতে পারবো? বন্ধুরা, আপনাদের কাছে যদি এই এলইডি লাইটের এ ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে একটি মাত্র ক্যাপাসিটারের সাহায্যে আপনারা এই এই ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, এই এই ধরনের সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রয়োজন হবে আড়াইশো ভোল্টের ডিসি একটি ক্যাপাসিটার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ছোট মিনি আড়াইশো ভোল্টের ডিসি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারের মানটি হলো আড়াইশো volt two point two U F. এই ডিসি ক্যাপাসিটারটি নেগেটিভের কালেকশনের সাথে নেগেটিভ কালেকশন এবং পজিটিভ কালেকশনের সাথে পজিটিভ কালেকশন করে আটকে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ক্যাপাসিটারটি বলের সার্কিটের সাথে সুন্দরভাবে আটকে দিলাম। বন্ধুরা, ক্যাপাসিটারটি বলটির সাথে আটকে দেওয়া হলো। এবার আমরা এই বলটি জ্বালিয়ে দেখব যে আমাদের বলটি সম্পূর্ণ হলো কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের বলটি যে সমস্যা ছিল তা সমস্যা সমাধান হয়ে গেল। এভাবে আপনারা এই এলইডি বাল্ব এই ধরনের যদি সমস্যা থাকে তাহলে আড়াইশো ভোল্টের একটি ক্যাপাসিটার দিয়ে আপনারা বলটি সারতে পারবেন। বন্ধুগণ, ইলেকট্রনিক্স ডিভাইস এবং মডিউল, বিভিন্ন ধরনের মডিউলের ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।